Refind Awami League নামে আসলে কোনো আওয়ামী লীগ নাই। আওয়ামী লীগ দুই হাজার আঠারো সালে তাহাজ্জুদ অক্তের ভোট চুরি করা দল।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
রিফাইন্ড আওয়ামী লীগ বলে কিছু আছে কিনা, ভালো আওয়ামী লীগ বা খারাপ আওয়ামী লীগ বলতে কিছু বোঝায় কিনা, বা এই সামগ্রিক যে বিষয়টা যেটা যাকে আমরা বিতরণ করলাম তাদেরকে পুনর্বাসনের এই প্রসঙ্গটা কিভাবে এলো এবং কারা নিয়ে আসলো?
ধন্যবাদ, আপনি প্রসঙ্গটা তুলেছেন। সবার আগে আমি খুবই ডানে বামে না তাকিয়ে একদম স্পষ্ট ভাষায় বলি, রিফাইন্ড আওয়ামী লীগ নামে আসলে কোনো আওয়ামী লীগ নাই। রিফাইন্ড আওয়ামী লীগ মানে আপনি যাদের নাম আলোচনায় আনবেন এই প্রত্যেকটা ব্যক্তি ওই রেজিমের বেনিফিশিয়ারি ছিল। কেউ কেউ বলতেই পারে সোহেল তাজের কথা, সাবের হোসেন চৌধুরীর কথা, শিরিন শারমিন চৌধুরীর কথা, অথবা সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের কথা। আমি একদম ধরে ধরে বলি, তাহলে রিফাইন্ড আওয়ামী লীগ তত্ত্বটা খুব ভালো বোঝা যাবে। সোহেল তাজের কথা যদি বলা হয়, সোহেল তাজ পদত্যাগ করেছিল, পারফেক্টলি ফাইন, কিন্তু আওয়ামী লীগ তো দু হাজার চোদ্দ সালের ভোট কারচুপি করা দল। আওয়ামী লীগ দুই হাজার আঠারো সালে তাহাজ্জুদ অক্তের ভোট চুরি করা দল। এই চুরিগুলা করার পরেও সোহেল তাজ, আমার স্পষ্ট ভাষায় মনে আছে, তার ছেলের বিয়ের দাওয়াত যখন দিতে গিয়েছিল এই পলাতক স্বৈরাচার শেখ হাসিনাকে, আপা আপা করে গদগদ হয়ে যাচ্ছিল। তো একটা ভোট চোরের কাছে গিয়ে এত খাতির জমানোর সে কেন চেষ্টা করছিল? ইনফ্যাক্ট দু হাজার আঠারো সালের ইলেকশনের পরেও যখন আওয়ামী লীগের কাউন্সিল হয় ওই ইসে সোহরাওয়ার্দী উদ্যানে, ওই জায়গাতেও গিয়ে আপা যদি মনে করে আবার দলে আসতেও পারে, একটা পারফেক্টলি দুই দুইবারের ভোট চোর রেজিমের অংশ হওয়ার জন্য সে এইভাবে যখন পাবলিক স্টেটমেন্ট দিবে, এর মানে এই না যে সে ভালো মানুষ হয়ে গেছে। আবার সে বলছে যে ঠিক আছে, সে পদত্যাগ করেছে পাঁচ আগস্টের একটু কয়েকদিন আগের থেকেই সে মোটামুটি একটু সিনে আসার চেষ্টাটা করছে। তার পরিবারে তার বোনদের ভেতরে কি একজন ছিল না যে এই ফ্যাসিস্ট রেজিমের এমপি ছিল? তাদের ব্যাপারে তার ভূমিকা কি? সে কখনো এই স্টেটমেন্ট দিয়েছে? বা শেখ হাসিনা যখন রেজিমটা চলাকালীন অবস্থায় ছিল কখনো সোহেল তাজ বলেছে যে এই রেজিমটা অবৈধ? তাহলে সে কিভাবে রিফাইন্ড আওয়ামী লীগার হতে পারে? ঠিক আছে, সোহেল তাজের কথা বাদ দিলাম, আমরা বলতেই পারি সাবের হোসেন চৌধুরীর কথা। সাবের হোসেন চৌধুরী দু হাজার সাত সালে চব্বিশ সালে সাত জানুয়ারি ডামি ইলেকশনটাতে এমপি, পরবর্তীতে উনি মন্ত্রীও হলেন। উনি কি জুলাই মাসে একটা বারের জন্যও বলেছেন যে উনি এটা মানেন না? উনি পদত্যাগ করেছেন? করেন নাই। তার মানে উনি ওইটা এন্ডোর্স করছেন। শিরিন শারমিন চৌধুরী সারাটা জীবন শেখ হাসিনার এই অবৈধ রেজিমের বেনিফিট নিয়ে যারা বেড়ে উঠেছে তার ভেতরে একটা শিরিন শিরিন শারমিন চৌধুরী। আব্দুল হামিদের কথা যদি বলি, এক টাইমে স্পিকার ছিলেন, রাষ্ট্রপতি হলেন, ওনার রাজনৈতিক কর্মকাণ্ড থেকে অনেকটা দূরে, কিন্তু কখনো কি ওনাদের মনে হয় নাই যে এই টাইপ একটা রেজিমকে বৈধতা দিচ্ছে, তার জন্য তাদের পদত্যাগ করা উচিত ছিল? সো এই রিফাইন্ড আওয়ামী লীগ নামে কিছু নাই, যারা যারা আছে প্রত্যেকেই বেনিফিশিয়ারি ছিল। বিশ্বাস করেন, যাদেরকে বলা হচ্ছে এখন রিফাইন্ড আওয়ামী লীগ আর হতে পারে পটেনশিয়াল রিফাইন্ড আওয়ামী লীগ, আজকে যদি শেখ হাসিনা দেশে থাকতো এরা প্রত্যেকেই শেখ হাসিনার পা চাটাচাটিতে ব্যস্ত থাকতো। সো এই রিফাইন্ড তত্ত্ব আমি বিশ্বাস করি না। আর পুনর্বাসনের যে কথা বলছিলেন, এটা লম্বা আলাপ, আমি যেহেতু আইনের ছাত্র, আইনের ভাষাতে একটু কথাবার্তা বলি, অনেক দোষ দেওয়া যায় ডানে বামে পলিটিক্যাল দলগুলাকে বিভিন্নভাবে। তো এই সরকার যখন একটা ড্রাফট তৈরি করলো একটা আইনের, অর্থাৎ ওই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে ড্রাফটটা তৈরি করা হলো প্রথমবারের মতো, ওই ড্রাফটের পর একটা মোটামুটি গণশুনানি হচ্ছিল। দেশের বিভিন্ন জায়গার ল স্পেশালিস্ট যারা ছিলেন, অ্যাক্টিভিস্ট যারা ছিলেন বা সিভিল সোসাইটির যারা ছিলেন, তাদেরকে নিয়ে আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আওতায় একটা সেশন, উন্মুক্ত সেশন আলোচনা করা হলো। ওই জায়গাতে আমিও অংশগ্রহণ করেছিলাম, আমাকে ইনভাইট করা হয়েছিল। এবং ওই জায়গায় একটা ধারা খুব সুস্পষ্ট ভাষায় ছিল যে মানবতা বিরোধী অপরাধের জন্য রাজনৈতিক দলকে নির্দিষ্ট সময়ের জন্য বা আর একটু বেশি সময়ের জন্য নিষিদ্ধ করার একটা প্রভিশনটা ছিল। পরবর্তীতে বিশ নভেম্বর, আমি ডেট ধরে বলছি, সবাই চেক করতে পারবেন, বিশ নভেম্বর দু হাজার চব্বিশ যখন উপদেষ্টা পরিষদের বৈঠকটা হলো, মানে মন্ত্রী পরিষদ বৈঠকের স্ট্যাটাসে, ওই জায়গায় যে ডিসিশনটা নেওয়া হলো, কালেকটিভলি মন্ত্রী পরিষদ ডিসিশন যেটা নিল সেটা হলো ওই প্রভিশনটা থাকবে না। তার মানে ওই জায়গায় তো প্রত্যেকটা মন্ত্রী, মানে প্রত্যেকজন অ্যাডভাইসারি একই মাত্রায় জড়িত, কারণ এটা তো কালেকটিভ সিদ্ধান্ত। ডক্টর মোহাম্মদ ইউনূস ওই জায়গায় ছিলেন, আমাদের ছাত্র বন্ধুরা যারা ছিলেন তারাও ওই জায়গাতে ছিলেন, এদের তারাও এড়াতে পারে না। তার মানে ব্যাপারটা হলো সরকার তো নিজেই চাচ্ছে না তাদেরকে নিষিদ্ধ করতে। এতদিন পরে এসে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপকে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বললেন, তারপর সবার ঘুম ভেঙেছে। আমি তো ওই দু হাজার চব্বিশ সালের বিশ নভেম্বরের পর থেকেই আমি বলছি এই সরকার নিজে নিষিদ্ধ করতে চায় না। অ্যাপার্ট ফ্রম this, অনেক পলিটিক্যাল পার্টিদের ভেতরে যেটা হচ্ছে, কেউ কেউ বলছে যে না করা যাবে না, অমুক করা যাবে না, তমুক করা যাবে না, আবার কেউ কেউ বলছে করা উচিত। যেমন বিএনপির সালাউদ্দিন আহমেদ সাহেব একবার বলেছিলেন যে না, আওয়ামী লীগ নামে আর রাজনীতি করতে পারে না। আবার দেখা যাবে তার দলের অন্য আরেকজন নেতা কেউ আবার বলে বসবে। জামাতের আমিরের কথা একটু আগেই বলছিলেন, ইয়েস জামাতের আমির বলেছেন, জামাতের যে সেক্রেটারি আছে তারা বলেছেন, নতুন দলের কেউ বলে নাই। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আমাদের ছোট ভাই, ওই লোকাল ইলেকশনে অংশগ্রহণ করবে কারা? ওই যে যারা অন্যায় করে নাই, কোনো কিছু করে নাই, তারা অংশগ্রহণ করতে পারবে, এই কথা সে বলে নাই। আবার দেখবেন আর একটা ব্যাপার আমি বলে দেই, মাহফুজ আলম বলে নাই। মাহফুজ আলমের সেই ভিডিও এখনো দেখবেন আছে যে ওই বাদবাকি আওয়ামী লীগকে কি করা হবে। সারোয়ার তুষার বলে নাই। কাউন্সিল করে, মানে আমি একটা কথা বলি যে কাউন্সিলর যারা যারা ছিল বিভিন্ন ইসের, তাদেরকে পুনর্বাসনের একটা চেষ্টা প্রেস ক্লাবে করা হয় নাই। ওই জায়গায় হাসনাত সার্জিস ছিল না, ব্যারিস্টার ফুয়াদ ছিল না। ওই জায়গার ভেতর তো স্বীকৃত আওয়ামী লীগের দালাল যারা ছিল, আওয়ামী লীগের সানুগ্রহ নিয়ে যারা ইলেকশন করেছে এবং যারা অ্যাক্টিভ ছিল তারা ওই জায়গাতে ছিল। তার মানে এই দায়টা কিন্তু প্রত্যেকের উপরে আছে। কিন্তু দেখবেন ইন্টারেস্টিংলি এখন এসে দুই একজনের উপরে ট্যাগ করা হচ্ছে, তারা পুনর্বাসন করতে চায় না। এটা কালেকটিভলি সবাই ওই ভোট ব্যাংকের লোভে পড়ে সবাই বিভিন্নভাবে চেষ্টা চরিতার্থটা করছে। সো এই কাজটা করা উচিত না। এবং আরেকটা ব্যাপার আমি খুব খোলামেলাভাবে বলি, এক্সিকিউটিভ অর্ডারে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষপাতিত্ব আমি নিজেও না, কিন্তু এটা করতে হবে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে। আওয়ামী লীগ যে ধরনের অপকর্মগুলো করেছে, দেখবেন সন্ত্রাস দমন আইন আছে আমাদের একটা, একই সাথে আমাদের পলিটিক্যাল পার্টিস অর্ডিন্যান্স আছে, সো এইসব আইন তো আছেই, পাশাপাশি আওয়ামী লীগ যে কাজগুলা করেছে, অন্তত পক্ষে তাদের দু হাজার মানুষ তো ধরে দু হাজার নয় সাল থেকে, কেন লগি বৈঠা আন্দোলনে মানুষ পিটিয়ে লাশের উপরে নৃত্য করে নাই আওয়ামী লীগ? সো ওই যত পাপ করেছে, ভোট যতবার করে রিগিং করেছে ন্যাশনাল এবং লোকাল ইলেকশনগুলাতে, যত শত শত গুম খুন যা যা করেছে, সবগুলার বিচার যদি করা হয় আপাত দৃষ্টিতে, যতদিন না পর্যন্ত বিচার হবে ততদিন পর্যন্ত বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে তাদের প্রতীক যেটা, এই প্রতীকে নির্বাচন করতে পারবে না। যারা অভিযুক্ত আছে তাদেরকে আইনের আওতায় যদি নিয়ে আসা যায়, অটোমেটিক কয়েক লক্ষ আওয়ামী লীগ আর আইনের আওতায় চলে আসে, তারা আর ইলেকশন করতে পারবে না। এবং তারপরে যেটা করতেই হবে সেটা হলো পরবর্তী পার্লামেন্ট যখন গঠিত হবে, পার্লামেন্টে এই ব্যাপারে ডিবেট হওয়ার পরে এটা গণভোটে চলে যাওয়া উচিত। পঞ্চদশ সংশোধনী যেটা, এইটা যে মুহূর্তে আংশিকভাবে কিছু কিছু অংশ অবৈধ ঘোষণা করা হয়েছে, বাংলাদেশে কিন্তু আবার গণভোটের ব্যাপারটা ব্যাক করেছে। সো আওয়ামী লীগের প্রশ্ন, ওই যে মানুষ বলে না জনতা সিদ্ধান্ত নিবে, অমুক নিবে তমুক নিবে, এটা পারফেক্টলি একটা গণভোটে যাওয়ার পরে দেশের জনগণের সিদ্ধান্ত ওই জায়গায় দিক।